L M A F P doctor এবং পল্লী চিকিৎসক। আজকের আলোচনার বিষয় হচ্ছে ওষুধ, স্বাস্থ্য এবং আমাদের লাইফস্টাইল নিয়ে। আমরা প্রতিনিয়ত যেসব কাজকর্ম করে থাকি এবং যেসব মেডিসিন সেবন করে থাকি তাতে আমাদের স্বাস্থ্যের কি ক্ষতি হয় এবং কি উপকার হয় সে সম্পর্কে আজকে আলোচনা করা হবে। আশা করি একে একে আপনারা সকলেই লাইভে জয়েন হয়ে যাবেন। বর্তমানকার সময় দাঁড়িয়ে আমরা ছোট থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত এমন কোনো মানুষ নেই যারা মেডিসিন বা ওষুধ সেবন করে না। প্যারাসিটামল থেকে শুরু করে এজিথ্রোমাইসিন বা যে কোনো অ্যান্টিবায়োটিক বা সাধারণ কোনো ব্যথার ওষুধ বা এমনও আছে সিভিট বা ভিটামিন সি জাতীয় ওষুধ, এটি হচ্ছে এক প্রকার ওষুধ, এটিও সেবন করে থাকে। তবে এই মেডিসিন বা ওষুধ আমাদের শরীরের জন্য কতটা উপকারী এবং এটি কিভাবে সেবন করতে হয় বা ডাক্তারের পরামর্শ ছাড়া এই মেডিসিনগুলো সেবন করা যাবে কি না সে সম্পর্কে আজকে আলোচনা করা হবে। এছাড়াও আমাদের ইউটিউব চ্যানেলে আপনারা আমাদের ভিডিওর কমেন্ট বক্সে অনেক প্রশ্ন করে থাকেন যে এই মেডিসিনটি কিভাবে সেবন করতে হয়, কতদিন সেবন করতে হয় বা কি কাজ করে থাকে, দাম কত। তাই আজকের এই লাইভটিতে আমি আপনাদের এ সকল প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আপনাদের যদি কোনো জানার থাকে বা প্রশ্ন থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানান, এতে করে আমি আপনাদের সমস্যা সম্পর্কে জানতে পারবো এবং আপনাদের জানাতে পারবো। একে একে আপনার সকলেই আমার লাইভে জয়েন হয়ে যান এবং আপনাদের সকল প্রশ্ন তুলে ধরুন। লাইভটি মূলত করা আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য।
আপনারা একে একে সকলে লাইভটিতে জয়েন হয়ে যান। আমরা বর্তমানকার সময়ে নিজেই নিজের ডাক্তার সেজে যাই। যেমন হঠাৎ কোনো সমস্যা হলে আমরা নিজে নিজেই এর চিকিৎসা করে ফেলি, কিন্তু এইসব চিকিৎসার ক্ষেত্রে যেমন কিছু নিয়ম আছে বা আপনি যে সকল মেডিসিন সেবন করবেন বা করছেন বা করতে চাইছেন এদের কিছু ডোজ বা কোর্স আছে যেগুলো ফুলফিল করতে হয়, কিন্তু সে সম্পর্কে আমরা সকলেই জানি না। যেমন সাধারণ একটি প্যারাসিটামল, যেমন ব্র্যান্ড নাম নাপা, এইস, ফাস্ট, রিসেট, এছাড়া অনেক কোম্পানি অনেক নামেই বাজারে নিয়ে এসেছে। এদের জেনেরিক নাম হচ্ছে প্যারাসিটামল। এটি আমরা অনেকেই মনে করি যে আমার জ্বর হয়েছে, হালকা একটু মাথা ব্যথা করতেছে, শরীরে ব্যথা আছে, একটা প্যারাসিটামল খেয়ে নেই। কিন্তু এই প্যারাসিটামল খেতে গেলেও কিছু নিয়ম মেনে এবং কিভাবে সেবন করতে হয় তা কিন্তু আমরা সকলেই জানি না। যেমন জ্বরের ক্ষেত্রে এই প্যারাসিটামল, প্যারাসিটামল মূলত যদি আপনার জ্বর বা ফিভার এই ধরনের সমস্যা হয়ে থাকে তাহলে মূলত একটি জ্বর সাধারণত মূলত তিন দিন স্থায়ী থাকে এবং এর তীব্রতা প্রকাশ পায়। তিন দিন পরে আস্তে আস্তে এই জ্বরের তীব্রতা কমে আসে। কিন্তু আমরা অনেকে আছি যে এই জ্বর সহ্য না করতে পারে প্রথম দিক থেকেই এই প্যারাসিটামল সেবন করা শুরু করে দিই ডাক্তারের পরামর্শ ছাড়া। আবার এমনও অনেক মানুষ আছে যারা মনে করে যে অ্যান্টিবায়োটিক খেলে আমার দ্রুত এই জ্বরটি সেরে যাবে, কিন্তু আপনি জানেন না যে অ্যান্টিবায়োটিক যেমনি উপকারী তেমনি কিন্তু এর কিছু অসুবিধা বা উপকারী দিক আছে। যেমন আপনার জ্বর হয়েছে, মূলত তিন দিন আপনি প্যারাসিটামল সেবন করে দেখুন, এতে যদি আপনার জ্বর নিরাময় না হয় তাহলে আপনি ডাক্তারের পরামর্শ নিন বা একজন ভালো কেমিস্ট অথবা ফার্মাসিস্ট এ ধরনের একজন বিশেষজ্ঞের সাথে পরামর্শ নিয়ে আপনি মেডিসিন সেবন করুন। কারণ যে কোনো ওষুধের একটি ডোজ আছে।
যেমন আপনার যদি জ্বর অতিরিক্ত হয়ে থাকে তখন আপনি প্যারাসিটামল অথবা প্যারাসিটামল পাঁচশো এমজি আছে, ছয়শো পঁয়ষট্টি এমজি আছে এবং প্যারাসিটামল পাঁচশো সাথে ক্যাফিন যোগ করা এমন ওষুধ আছে। যেমন শুধু প্যারাসিটামল হচ্ছে নাপা, এস, ফাস্ট এই ধরনের আরও ইত্যাদি অনেক। এবং ছয়শো পঁয়ষট্টি এমজি প্যারাসিটামলের মধ্যে আছে Napa extend, Renova XR, H XR বা রিসেটিয়ার, এছাড়াও আরও অনেক আছে। আরও আছে S plus, Napa extend, fast plus, এই ধরনের আরও অনেক মেডিসিন। তবে সব মেডিসিন সব জ্বরের বা ব্যথার জন্য নয়। কিছু কিছু মেডিসিন আছে, যেমন আপনার যদি সাধারণ জ্বর হয়ে থাকে তাহলে আপনি শুধু প্যারাসিটামল সেবন করতে পারেন। তীব্র জ্বরের ক্ষেত্রে প্যারাসিটামল পাঁচশো এমজি একটি করে চব্বিশ ঘন্টা পর পর অথবা ছয় ঘন্টা পর পরও সেবন করা যেতে পারে। এটি রোগের তীব্রতা বিবেচনা করে দেওয়া হয়। মূলত প্যারাসিটামল তিন দিন সেবন করতে হয়, না হলেও পাঁচ দিন পর্যন্ত সেবন করতে হয়। এতে করে আপনি সম্পূর্ণ ফলাফল পেতে পারবেন। যখন আপনার তিন দিন বা পাঁচ দিন পরে জ্বর সেরে যাচ্ছে না, তখন আপনি অ্যান্টিবায়োটিক সেবন করতে পারেন। অ্যান্টিবায়োটিকেরও অনেক গ্রুপ আছে, যেমন amoxicillin, ciprofloxacin, levofloxacin, azithromycin, cefixime, cefuroxime, এই ধরনের অনেক মেডিসিন আছে। তবে সব মেডিসিন কিন্তু সবার ক্ষেত্রে সেবন করা যায় না। প্রথম প্রথম বা এর আগে জেনারেশন বা ডাক্তারগণ অ্যামক্সাসিলিন এই মেডিসিনটি খুব বেশি ব্যবহার করত, কিন্তু এই মেডিসিনটি ব্যবহার করার কারণে এক পর্যায়ে এসে এই মেডিসিন বা অর্থাৎ অ্যামক্সাসিলিন আমাদের শরীরের সাথে রেজিস্ট্যান্ট হয়ে গেছে। তাতে করে এই মেডিসিনটি এখন সবার ক্ষেত্রে কার্যকারিতা বা কার্যকর ভূমিকা পালন করতে পারে না। তাই এখন আমাদের একটি উচ্চ পর্যায়ে যেমন এজিথ্রোমাইসিন সেবন করতে দেওয়া হচ্ছে।
তবে সাধারণ অবস্থায় আপনি অ্যামোক্সিসিলিন যদি সেবন করে থাকেন তাহলে আপনাকে মূলত সাত দিন ধরে এই অ্যামোক্সিসিলিন একটি করে দৈনিক তিনবার সেবন করতে হবে, তাহলে আপনি এই কোর্সটি পূর্ণ করতে পারবেন। বা এই সাত দিন সেবন করার পরে যদি আপনার জ্বর বা কোনো ইনফেকশন জাতীয় সমস্যা না যায় তাহলে এর ডোজ কম বেশি করা যেতে পারে। তাই আপনি একজন চিকিৎসকের পরামর্শ নেবেন। এছাড়াও এজিথ্রোমাইসিন, এজিথ্রোমাইসিনেরও ডোজ আছে। যেমন এজিথ্রোমাইসিন আপনি মূলত প্রথম অবস্থায় তিন দিন সেবন করতে হবে। তিন দিনের পর কম সেবন করলে এতে আপনার সমস্যা আরও বেশি হয়ে যাবে। তাই তিন দিনের বেশি সাত দিন আপনাকে সেবন করতে হবে, তাহলে এর ডোজটি কমপ্লিট হবে। তাই আমি বলবো যে কোনো ওষুধ সেবনের পূর্বে ভেবে চিন্তে সেবন করবেন, নিজে নিজে ডাক্তার সাজবেন না। অবশ্যই একজন ফার্মাসিস্ট, কেমিস্ট না হলে একজন পল্লী চিকিৎসক খুব বেশি ভালো হয় যদি আপনি কোনো এমবিবিএস বা সরকারি কোনো ডাক্তারের পরামর্শ নিতে পারেন, তাহলে আপনার এই মেডিসিনের ডোজগুলো সম্পর্কে ভালোভাবে জানতে পারবেন এবং আপনার জন্য কোনটি প্রযোজ্য সেটি সেবন করতে পারবেন। এটি গেল প্যারাসিটামলের ধাপ বা অ্যান্টিবায়োটিকের একটি সামান্য পরামর্শ। এছাড়াও বর্তমানকার সময়ে আমরা দাঁড়িয়ে একটি কমন সমস্যার সম্মুখীন হচ্ছি, অ্যাসিডিটি বা গ্যাসের সমস্যা। এই গ্যাসের সমস্যা এমন কোনো মানুষ নেই যে তার গ্যাস বা অ্যাসিডিটি নেই। আমরা এই অ্যাসিডিটি কমানোর জন্য প্রোটন পাম্প ইনহিবিটর এই জাতীয় ওষুধ যেমন স্যাক্লো, পিপিআই, প্যান্টোনিক্স, ফিনিক্স এ ধরনের ব্র্যান্ড নাম, এগুলো হচ্ছে ব্র্যান্ড নাম, এই ধরনের মেডিসিনগুলো সেবন করে থাকি। তবে এদেরও কিছু নিয়ম বা সেবনের কিছু ডোজ আছে। আমরা অনেকে আছি যে দীর্ঘদিন ধরে এই অ্যাসিডিটি বা গ্যাসের ওষুধ সেবন করেই যাচ্ছি। সব গ্যাসের ওষুধ কিন্তু সবার জন্য প্রযোজ্য নয়। এমন কতগুলো অ্যাসিডিটি বা গ্যাসের ওষুধ আছে সেগুলো আপনাকে খাবার খাওয়ার আধা ঘন্টা আগেই সেবন করতে হবে। আবার এমন কতগুলো গ্যাসের অ্যাসিডিটি বা ট্যাবলেট বা ক্যাপসুল আছে সেগুলো আপনাকে খাবার আধা ঘন্টা পরে সেবন করতে হবে।
যেমন খাওয়ার আধা ঘন্টা আগে সেবন করতে হয়, যেমন ওমিপ্রাজল, ইসোমিপ্রাজল, প্যান্টোপ্রাজল। আর খাবার পরে আপনাকে সেবন করা যায় বা সেবন করতে পারবেন এগুলো হচ্ছে রেবিপ্রাজল। অনেকে হয়তো আছে যে গ্যাসের ওষুধ সেবনের পূর্বেই বা খাবার খাওয়ার পূর্বে সেবন করে না, বা খাবার খেয়ে নিলেন সাথে সাথে গ্যাসের ওষুধ বা অ্যাসিডিটির ওষুধ খেয়ে নিলেন, এতে করে আপনার গ্যাসের সমস্যা না হান্ড্রেড পার্সেন্টের মধ্যে সেভেন্টি পার্সেন্ট হবে কাজ, বাকি তিরিশ পার্সেন্ট কাজ হবে না। তাই ওষুধ আপনাকে নিয়ম মেনেই সেবন করতে হবে। বর্তমানকার সময়ে নিত্য নতুন বা নতুন গ্রুপের অ্যাসিডিটি ট্যাবলেট মার্কেটে নিয়ে আসছে ফার্মাসিউটিক্যালস কোম্পানিরগুলো। যেমন প্রথম অবস্থায় ছিল রেনিটিডিন গ্রুপের ওষুধ, এটি সবার মুখে মুখে ওডিসি হয়ে গিয়েছিল, কিন্তু বর্তমানকার সময়ে এসে এই রেনিটিডিন ওষুধটি ব্যান্ড করে দেওয়া হলো, অর্থাৎ বন্ধ করে দেওয়া হলো। এখন এর পরিবর্তে আরও নতুন ওষুধ নিয়ে আসা হলো। যেমন বর্তমানকার সময় চলতেছে ইসোমিপ্রাজল, যেমন সার্জেল বা ম্যাক্স প্রো ব্র্যান্ড নাম, ওমিপ্রাজল হচ্ছে স্যাক্লো, লসেকটিল, পিপিআই, রেবিপ্রাজল হচ্ছে ফিনিক্স, র্যাপ, পেরিসেল এই ধরনের। নতুন ওষুধ এসেছে যেমন ডেক্সল্যান্সোপ্রাজল, যেমন ডেক্সল্যান বা ডেক্সিল্যান। নিউ জেনারেশন, যেমন এদের থেকেও চার গুণ বেশি কার্যকরী এমন একটি ওষুধ নিয়ে এসেছে ফার্মাসিউটিক্যালস কোম্পানিগুলো, সেটির নাম হচ্ছে ভনোপ্রাজম। এটি হচ্ছে প্রিপারেশনের নাম। ব্র্যান্ড নাম হচ্ছে যেমন ভনোম্যাক্স, ভনোক্যাপ, ভনিজা এই ধরনের ওষুধগুলো। এগুলো সচরাচর জাপানে খুব বেশি প্রচলিত এই মেডিসিনটি। তবে এই মেডিসিনগুলো বা অ্যাসিডিটি ট্যাবলেটগুলো সাধারণত আপনাকে একজন চিকিৎসক সর্বোচ্চ এক মাস সেবন করতে বলবে, এর বেশি কখনোই এটি সেবন করতে বলবে না। এক মাস সেবন করার সাথে সাথে আপনার খাদ্যাভ্যাসের কিছু নিয়ম বা পরিবর্তন নিয়ে আসতে হবে, যাতে করে আপনাদের বা আমার পরবর্তী কোনো গ্যাসের সমস্যা না হতে পারে এবং ধীরে ধীরে এটি কন্ট্রোলে নিয়ে আসতে হবে। কিন্তু আমরা করি কি, এটি সারা জীবন খেয়ে থাকি।
এতে করে আমাদের নানান সমস্যা দেখা দিবে। আপনি তাৎক্ষণিক বুঝতে পারবেন না, কিন্তু এমন সময়ে বা এমন বয়সে গিয়ে বুঝতে পারবেন যে এই গ্যাসের ওষুধ বা অ্যাসিডিটির ওষুধ সেবনের পূর্বে দেখবেন আপনার হাড় ক্ষয় শুরু হয়েছে, কোমরে ব্যথা শুরু হয়েছে বা এই ধরনের আরও অনেক সমস্যা দেখা দিতে পারে। তাই যে কোনো ওষুধ সেবন করবেন অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নিয়েই সেবন করবেন। আমরা অনেকে আছি গ্যাসের ওষুধের সাথে ডমপেরিডন অর্থাৎ মোটিগার্ড, ডনে, ডমিন এগুলো সেবন করে থাকি। এগুলোরই কিছু ডোজ আছে, যেমন এটি পনেরো দিন এক মাস পর্যন্ত সেবন করতে হয়। আমরা এটিও সারা জীবন, যেমন এক বছর, দু বছর, তিন বছর, পাঁচ বছর, আরও অনেকে অনেক দিন সেবন করে থাকি। কিন্তু এভাবে সেবন করাটা ঠিক নয়। এগুলো ডোজ মেনটেন করে সেবন করতে হবে। আপনার পেটের ব্যথা হলো, আপনি একটি গ্যাসের ওষুধ খেয়ে নিলেন। আপনার মাথা ব্যথা হলো, এতেও আপনি একটি গ্যাসের ওষুধ খেয়ে নিলেন। শরীরে যে কোনো স্থানে যে কোনো স্থানে ব্যথা করতেছে, তখনও আপনি একটি প্যারাসিটামল খেয়ে নিলেন। কিন্তু এতে আপনার যদিও উপকার হচ্ছে, কিন্তু এমন কোনো দিক দিয়ে এটি ক্ষতিও হতে পারে। তাই ওষুধ সেবন করবেন একজন চিকিৎসকের পরামর্শ নিয়েই সেবন করবেন। কোনো ওষুধ ডোজের বাইরে সেবন করবেন না, এতে আপনার উপকারের চেয়ে বিপদ ডেকে আনবে বেশি। বর্তমানকার সময় এমন কতগুলো মেডিসিন বাজারে এসেছে, যেমন ইউনানি বা আয়ুর্বেদিক নিয়ে একটু কথা বলি। ইউনানি বা আয়ুর্বেদিক ওষুধগুলো যেমন Amlakhi D syrup, Viagene syrup, Piviton syrup, Amlasit এবং রক্তিকা অরেঞ্জি, এই সিরাপগুলো অনেকেই মুখে রুচি আনার জন্য সেবন করে থাকে। বা একজন ফার্মেসি গিয়ে বলে যে আমাকে খাওয়ার রুচি নেই, আমাকে একটি সিরাপ দেন। এতে করে ফার্মেসিওয়ালা আপনাকে একটি সিরাপ ধরিয়ে দিল, যেই সিরাপটা খান দু একদিনের মধ্যে আপনার খাওয়ার রুচি তীব্রতা অনেক বেড়ে যাবে।
কিন্তু সত্যি এটি খাওয়ার দুই দিন পরেই খাওয়ার রুচি অনেক বেশি বেড়ে যায়। যেমন খেয়ে উঠলেন আবার খাওয়ার ইচ্ছা করে। কিন্তু এই ওষুধগুলো বেশি দিন সেবন করলে আপনার শরীরে অনেক ধরনের সমস্যা দেখা দিবে। তাৎক্ষণিক এই সমস্যাগুলো আপনি বুঝতে পারবেন না, কয়েক মাস বা কয়েক বছর পর আপনি বুঝতে পারবেন যে আমার এই ধরনের সমস্যা দেখা দিচ্ছে, ওই ধরনের সমস্যা দেখা দিচ্ছে। তাই ডাক্তারের পরামর্শ ছাড়া যে কোনো ইউনানি ওষুধ বা আয়ুর্বেদিক ওষুধ এমনি সেবন করবেন না। বা কারো মুখে শুনলেন যে এই ওষুধটি খেয়ে তার অনেক উপকার হয়েছে, ঠিক আছে উপকার হয়েছে, এখন বুঝতে পারতেছে, কিন্তু পরে এমন সময় আসবে যখন সে নিজেই বুঝতে পারবে যে আমার শরীরে কি ধরনের সমস্যা দেখা দিচ্ছে। তাই আপনারা যে কোনো ওষুধ সেবনের পূর্বে ডাক্তারের পরামর্শ নেবেন, নিজেই ডাক্তারি করবেন না। এখন বলি প্রেশার অর্থাৎ ব্লাড প্রেশার নিয়ে একটু কথা বলি। ব্লাড প্রেশার অর্থাৎ উচ্চ রক্তচাপ, হাইপার টেনশন। আমরা অনেকে আছি যে সারাদিনে নানান কর্মব্যস্ততার কারণে আমাদের অনেক মাথার মধ্যে চাপ পড়ে যায়, এতে করে আমাদের ঘুম ভালো মতো হয় না। পরক্ষণে বা পরের দিন আপনি ডাক্তারের কাছে গেলেন, আপনার প্রেশার মাপলো, অর্থাৎ বিপি, ব্লাড প্রেশার মেপে দেখলো যে আপনার প্রেশার হাই। সাধারণত নর্মাল প্রেশার একজন মানুষের জন্য একশো বিশ আর হচ্ছে আশি, এর বেশি হলে আপনার হাই প্রেশার এবং এর কম হলে আপনাকে লো প্রেশার ধরতে হবে। আমরা অনেকে আছি ভয় করে বা চিন্তা করি যে প্রেশার মাপবো, একবার প্রেশার মাপবো, যদি প্রেশার বেশি হয় তাহলে সারা জীবন আপনাকে প্রেশারের ওষুধ খেতে হবে। এমন করতে করতে একটা পর্যায়ে যখন যাবেন তখন দেখবেন যে আপনার প্রেশার এমন হাই হয়ে গেছে যে আপনার কোনো ওষুধেই কাজ করতেছে না। তাই আমি বলবো, যখন আপনার বয়স পঁয়ত্রিশ বা চল্লিশের ঊর্ধ্বে যাবে তখন আপনার নিয়মিত চেক আপ করাতে হবে ডাক্তারের কাছে গিয়ে, যেমন ব্লাড প্রেশার, ডায়াবেটিক্স, এছাড়া অন্যান্য অনেক ধরনের চেক আপ আছে, সেগুলো করে নেবেন।
এতে করে আপনার শরীর সুস্থ থাকবে, আপনার রোগবালাই কম হবে। প্রেশারের ওষুধ যে একবার প্রেশার দেখা দিলে সারা জীবন খেতে হবে এমনটা নয়। প্রথম অবস্থায় আপনাকে প্রেশার কমানোর জন্য ডাক্তার হয়তো দামি কোনো ট্যাবলেট বা ওষুধ দিতে পারে, কিন্তু এই ওষুধগুলো দেওয়ার পরে যখন আপনার প্রেশার নিয়ন্ত্রণে চলে আসবে তখন এর ডোজ কম করে দিতে পারে ডাক্তার বা কমিয়ে দেয়। এরকম করতে করতে তখন আপনার প্রেশার কমবে এবং এর পাওয়ারও কমে যাবে ট্যাবলেটের। এরকম করতে করতে একসময় আপনি এই প্রেশারের ট্যাবলেট বাদ দিতে পারবেন। কিন্তু আপনি যদি মনে করেন যে আমি প্রেশার মাপবো না, প্রেশার মাপলে প্রেশার যদি ধরা পড়ে তাহলে আপনাকে বা আমাকে সারা জীবন এই ওষুধ খেতে হবে, এটি ভুল ধারণা। এতে করে আপনার সমস্যা আরও বেশি হয়ে যাচ্ছে, এতে আপনার সমস্যা আপনি নিজেই ডেকে আনছেন। তাই আপনি ডাক্তারের পরামর্শ নিয়েই প্রেশার মাপবেন, ডায়াবেটিক্স মাপবেন। এতে করে আপনার সমস্যা ধরা পড়লে প্রথম অবস্থায় ট্রিটমেন্ট করলে এটি সহজেই সমাধান করা যায় বা নিরাময় করা যায়। ডায়াবেটিসের ক্ষেত্রেও একই। আমরা অনেকে আছি ডায়াবেটিস পরীক্ষা করতে চাই না। তারা মনে করে যে ডায়াবেটিস পরীক্ষা করব, যদি একবার ডায়াবেটিস ধরা পড়ে বা পয়েন্ট আমার বেশি হয় তাহলে আমাকে ডায়াবেটিস ওষুধ খেতে হবে। এমনও লোক বা মানুষ আছে যারা মনে করে যে আমার যদি ডায়াবেটিস হয়, কেউ যদি শুনে যে আমার ডায়াবেটিস হয়েছে তখন আমাকে খারাপ লাগবে, বলবে যে লোকটা ডায়াবেটিস হয়েছে। কিন্তু এটা আপনার জন্য ভালো নয়। ডায়াবেটিস পরীক্ষা করতে হবে। ডায়াবেটিস পরীক্ষা করার মাধ্যমে আপনার ডায়াবেটিসের পয়েন্ট বা লেভেল দেখতে হবে যে কত লেভেল আছে। ডায়াবেটিসের পয়েন্ট বেশি হলে আপনি প্রথম অবস্থায় খাদ্যাভ্যাস চেঞ্জ করে দেখবেন, যদি ডায়াবেটিস কম না হয় তাহলে আপনি মেডিসিনের সাহায্য নিতে পারেন। তাই আপনি ডায়াবেটিক্স কোনো ডাক্তার বা ডায়াবেটিস হাসপাতালে গিয়ে ট্রিটমেন্ট নিতে পারেন। এতে করে আপনার ডায়াবেটিস সমস্যা নিয়ন্ত্রণে আসবে, আস্তে আস্তে আপনি ডায়াবেটিসের সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। তাই ডায়াবেটিস হয়েছে বলে মনের মধ্যে ভয় আনলে চলবে না, আপনার খাদ্যাভ্যাসে পরিবর্তন আনতে হবে। এতে করে আপনার ডায়াবেটিস সমস্যা নিরাময়ে থাকবে। আরেকটি কথা, সব সময় আপনাকে দুশ্চিন্তা মুক্ত থাকতে হবে। কোনো সময় দুশ্চিন্তা করা যাবে না। এই দুশ্চিন্তা অর্থাৎ টেনশন করলে কোনো সমস্যাই সহজে সমাধান করা সম্ভব নয়।
তাই সবসময় রিল্যাক্সে থাকতে হবে, কোনো টেনশন করা যাবে না। আপনার বা আপনি যে কাজ করেন তা প্রতিনিয়ত করবেন, আপনার ধর্মীয় কার্যকলাপ চালিয়ে যাবেন, এতে করে আপনার সমস্যার সমাধান হবে। ওষুধ বা মেডিসিন জিনিসটা এমন একটা জিনিস, বর্তমানকার সময় এগুলো ওডিসি হয়ে গেছে। মানুষ এখন ফার্মেসি দিকে গিয়ে চেয়ে নিচ্ছে যে আমাকে এই মেডিসিনটা দিন, আমাকে ও মেডিসিনটা দিন। ফার্মেসি দোকানদার না জিজ্ঞাসা করে মেডিসিনগুলো দিয়ে দিচ্ছে বা সঠিক ডোজটা বলা তারা সময় পাচ্ছে না। আপনার উচিত এই ডোজটা সম্পূর্ণ জেনে নেওয়া এবং কি কি কাজ করে। একটি মেডিসিন বা ট্যাবলেট শুধু একটির জন্য কাজ করে না, একটি ট্যাবলেট অনেক ধরনের কাজ করে। যেমন একটি উদাহরণ দেই যে মেট্রোনিডাজল একটি ট্যাবলেট। মেট্রোনিডাজল অর্থাৎ মেট্রিল বা অ্যামোডিস, আমরা জানি শুধু পাতলা পায়খানা অর্থাৎ আমাশয়ের জন্য দেওয়া হয়ে থাকে, কিন্তু এর আরও কিছু কাজ আছে। যেমন এটি অনেক সময় আমাদের দাঁতে পানি ধরে বা শিরশির করে বা দাঁতের কোনো ইনফেকশন বা অন্য কোনো ইনফেকশন থাকলে এই ইনফেকশন দূর করে। এই মেট্রোনিডাজল এক ধরনের অ্যান্টিবায়োটিক। তাই না জেনে না বুঝে কখনো মেডিসিন সেবন করবেন না, অবশ্যই এ সম্পর্কে জেনে নেবেন এবং তারপর সেবন করবেন। আরেকটি কথা, বর্তমানকার সময়ে নাইনটি পার্সেন্ট মানুষ আছে ডায়াবেটিসে আক্রান্ত বা নতুন করে ডায়াবেটিসে আক্রান্ত হচ্ছেন। এর মূল কারণ হচ্ছে খাদ্যাভ্যাস। খাদ্যাভ্যাসে পরিবর্তন আনতে হবে, কায়িক পরিশ্রম করতে হবে, সুগার অর্থাৎ চিনি জাতীয় জিনিস কম খেতে হবে এবং নিয়মিত ব্যায়াম করতে হবে, দুশ্চিন্তা মুক্ত থাকতে হবে। তাহলে আপনাদের এই ধরনের সমস্যা থেকে নিরাময় পাওয়ার সুযোগ থাকবে।
আপনাদের এই ধরনের আরও অনেক প্রশ্ন আছে, এই প্রশ্নগুলো সঠিক উত্তর দিতে গেলে বা সবার উত্তর দিতে গেলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। আরেকদিন কোনো লাইভে এসে আপনাদের এই ধরনের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকের লাইভটি এ পর্যন্ত শেষ করছি। দেখা হবে আবার নতুন কোনো লাইভে। আপনাদের কোনো প্রশ্ন যদি করার থাকে তাহলে আপনি কমেন্ট বক্সে করে দিবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আজকের লাইভটি এ পর্যন্ত, দেখা হবে আবার নতুন কোনো লাইভে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমাদের এই ওষুধপত্র চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিন। আর আমাদের চ্যানেলের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে সে সম্পর্কে জানাবেন এবং কী ধরনের ভিডিও চান এই সম্পর্কেও জানাবেন। তাতে করে আমাদের সুবিধা হয় যে আপনারা কী ধরনের ভিডিও চান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।